আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা ঘরে বসে মজরেলা চিজ বানাবো, তো দেখতে থাকুন। বিভিন্ন রকম খাবার বানাতে গেলে আমাদের চিজটা দরকার হয়। আজকে একেবারে ইজি ওয়েতে আমরা চিজটা শেয়ার করেছি। যে কেউ চাইলে বাসায় এই চিজটা বানিয়ে নিতে পারবেন। আপনার বানানো চিজ দিয়ে আপনি পিৎজা, বার্গার যে কোনো জিনিস বানাতে পারবেন। চিজ বানাতে খাঁটি গরুর দুধ লাগবে। আমি এখানে খাঁটি গরুর দুধ 2 কেজি নিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে চিজ বানানো যাবে না, গরুর দুধই লাগবে। দুধটা হালকা আছে জাল করে নিতে হবে। দুধটা ভালো করে নেড়ে নেবেন, উপরে নিচে গরম হয়েছে কিনা দেখে নেবেন। হালকা কুসুম গরম করতে হবে। দুধগুলো কুসুম গরম হয়ে গেছে। এখন আমরা ভিনেগারটা দিয়ে ভালো করে নেড়ে নিব। ভালো করে না নাড়লে এটা মিশবে না একসাথে। আপনাদের পরিমাণ মতো ভিনেগারটা দিয়ে দিবেন। আপনাদের ভিনেগারটা একটু কম হয়েছে, তাই আবার দিয়ে দিব। আপনারা ভিনেগারটা দিয়ে তাড়াতাড়ি উঠিয়ে নেবেন। আমাদের মোজরেলা চিজটা হয়ে গেছে, একটু উঠিয়ে দেখিয়ে নিলাম কেমন হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মোজরেলা চিজটা। মোজরেলা চিজটা উঠিয়ে নিলাম। চিজ বানানো আগেই হালকা কুসুম গরম পানি করে নিয়েছিলাম, এখন লবণ দিয়ে দিব। এখন চিজটাকে হালকা কুসুম গরম পানিতে দিয়ে এটার ভিতরে টকটা বের করে নিব। টকটা ভালো করে বের করে নিবেন। একটু দেরি হলেই চিজটা রবার্ট হয়ে যাবে, তখন আর কোনো শেপ দিতে পারবেন না। তাই তাড়াতাড়ি করে এটার ভিতরে টকটা বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মোজরেলা চিজটা কি সফট হয়েছে। ভালো করে চেপে টকটা বের করে নেব। মোজরেলা চিজের থেকে ভালো করে চেপে টকটা বের করে নিয়েছি। এখন র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিব।
মোজারেলা চিজটাকে ভালো করে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখন 1 ঘন্টা বা 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। 3 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে এখন র্যাপিং পেপারটা খুলে আপনাদের দেখিয়ে নেব যে কি সুন্দর হয়েছে মোজরেলা চিজটা। মোজরেলা চিজটা অনেক সফট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে অনেকদিন খেতে পারবেন। আসলে চিজটা সব কিছুতেই লাগে, চিজ ছাড়া কোনো রেসিপিও দেওয়া যায় না, তাই ঘরে বসে চটপট বানিয়ে নিলাম চিজের রেসিপি। ঘরে বসে এত সুন্দর করে কম উপকরণে মজেরেলা চিজ বানানো গেল, তাহলে বাহির থেকে কেন কিনে নেব? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিস্টার্স কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।